ঘুম চোখে নিয়ে কিন্তু তিনজন ভূতের মতো দাঁড়িয়ে আছি। এখনও 6টা বাজেনি, বাসের অপেক্ষায় দাঁড়িয়ে আছি। আর এই যে দেখুন, মানে মেয়ের অবস্থা দেখুন আর তার বাবার অবস্থা দেখুন, মানে কাঁচা ঘুমিয়ে কিন্তু উঠে এসছে। যাওয়ার তো ইচ্ছে ছিল না, কিন্তু যেতে হবে, তাই বাধ্য হয়ে উঠে এসেছে। আর আজকে যাচ্ছি কিন্তু ছেলের কাছে। আর যেহেতু আজকে গিয়ে আজকেই ফিরে আসবো, এই জন্য কিন্তু তাড়াতাড়ি করে যাচ্ছি। তো আমি কিন্তু 4:30-য় উঠে পড়েছিলাম। উঠেই কিন্তু বাসি ঘরে ঝাঁট দিয়ে একটু চান করে পুজো করে বেরিয়ে এসেছি। কারণ বাড়ি থেকে যেখানে যাই না কেন আমাদের তো এই কাজ দুটো করেই যেতে হয়। তাই জন্য আমিও তাড়াতাড়ি উঠে এই দুটো কাজ শেষ করে কিন্তু বাড়ি থেকে বেরিয়েছি। আর ইনারা তো ঘুম থেকে উঠেই বেরিয়ে এসছে। তো এখনও কিন্তু কারোর ঘুমটা শান্তি হয়নি। আর এত তাড়াতাড়ি আমরা ঘুম থেকেও উঠি না, এই কোথাও যাওয়ার হলে হয়তো মাঝে সাঝে ওঠা হয়, না হলে কিন্তু একদমই উঠি না। আর তাছাড়া এখন শীতের সময় প্রচণ্ড কষ্ট, আর 2-3 দিন ধরে তো প্রচণ্ড কুয়াশাও হচ্ছে, তাই জন্য শরীরও খুব একটা ভালো লাগছে না। তো যাই হোক, এখন ছেলের কাছে যাচ্ছি। মানে ছেলে তো কলকাতায় থাকে, তার কাছে কিন্তু আমাদের এখনও যাওয়া হয়নি যে সে কোথায় থাকে কি করে। তো তাই জন্য যাব যাব করে যাওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে তিনজন যাবই আজকে। তো সেই জন্য আজকে তাড়াহুড়ো করেই কিন্তু বেরিয়ে এসেছি। আর যেহেতু আমার বাড়ি থেকে কলকাতা আসতে মিনিমাম 4 ঘন্টা মতো লেগে যায়, তো সেই জন্য কিন্তু বাসে করে আসছি। আর এই যে বলতে বলতে আমরা গঙ্গাঘাটের সাইড দিয়ে, মানে গঙ্গার সাইড দিয়ে যে রাস্তা গেছে ওই দিক দিয়েই কিন্তু বাসে করে যাচ্ছি। আর এখনও দেখুন 9টা 9:30 হয়ে গেছে, কিন্তু এখনও কুয়াশা ছাড়েনি। তবে আজকে সারাদিনই বেশ মেঘলাই হয়েছিল, রোদ একটুখানি দুপুরের দিকে বেরিয়েছিল, তারপরে আর বেরায়নি। না হলে কুয়াশা দেখুন, এত কুয়াশা যে রাস্তাতে কিছুই দেখা যায়নি। আর এখন ঘড়িতে 9:30 বাজে। তো যাই হোক, আমরা এই যে গঙ্গার সাইড দিয়ে কিন্তু বাসে করে যাচ্ছি। আর সত্যি কলকাতায় গেলে কিন্তু কলকাতার দৃশ্যই আলাদা রকমের হয়, তাই না? তো এই যে দেখুন রাস্তার সাইডে কোথায় কত গাড়ি দাঁড়িয়েছে, জায়গাটা কোথায় আমি ঠিক জানি না, কত গাড়ি দাঁড়িয়েছে দেখছি। আর মানুষ সকালবেলায় কত মানে হাজারো লোক যে কোথায় কোন গন্তব্যে যাচ্ছে তার ঠিক ঠিকানা নেই। আর কলকাতায় সারা দিন সারা রাত, মানে 24 ঘন্টাই বলতে গেলে লাইট ঝলমল করছে, আর লোকের কিন্তু আনাগোনা চলতেই আছে। তো আমিও অনেকবার এসেছি কলকাতায়, আমার বাবা যখন চাকরি করতো তখন তো প্রায়ই আসতাম, তারপরে তো মাঝে মাঝে আসাও হয়। তো যেহেতু এখন এই বছর কলকাতায় কলেজে ছেলে ভর্তি হয়েছে, তাই জন্য এই বছর কিন্তু এই প্রথম আসা হলো।
তো এসেই দেখছি কলকাতার কিন্তু রূপ অনেকটাই আগের থেকে চেঞ্জ হয়েছে, অনেক নিট অ্যান্ড ক্লিন হয়েছে। আগে তো প্রচণ্ড নোংরা ছিল, মানে আমাকে সব জায়গায় যেতে বলবে, কলকাতায় কিন্তু আসতে ইচ্ছে করে না, এত নোংরা, এত নোংরা। তো এখন দেখছি আগের থেকে অনেকটাই পরিষ্কার হয়েছে। আর এই যে বলতে বলতে হাওড়া ব্রিজের উপরে কিন্তু চলে এসেছি। আর হাওড়া গেট এটা সত্যি কলকাতায় ঢুকে পড়লে আমাদের কলকাতা শহর বলে মনে হয়। এত মানুষ, এত গাড়ি, এত কিছু, মানে সব কিছু যেন কোলাহল করছে চারিদিকে। আর এটা কিন্তু দেখতে ভালো লাগে যদিও বা, তবে আমাকে এত ভিড় কিন্তু পছন্দ হয় না। তো যাই হোক, এসেছি যখন ছেলের কাছে, তো আগে ছেলের কাছেই যাব। আর এই যে হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ সত্যি কথা বলতে দেখলে কিন্তু অদ্ভুত লাগে, মানে যতবারই দেখি মনে হয় যেন বারবার দেখি। কারণ তার উপর দিয়ে যখন আমরা যাই তখন আমরা তো বইতে পড়েছি, শুনেছি, দেখেওছি যে কি করে একটা ঝুলন্ত সেতু এত বড়, আর তার উপর দিয়ে কত মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে আর কত বাস যাচ্ছে তার উপর দিয়ে, তো কি করে আছে। তো যতই দেখি ততই ভাবি, আর দেখার যেন শেষ নেই। তো যাই হোক, এই যে বাসে এসে একটু দাঁড়িয়ে পড়েছিলাম এখানে। আর যেহেতু এখানে ট্রাফিক আছে বা পুলিশ আছে, তাদের সিগন্যাল ছাড়া তো বাস বেরোতে পারবে না, তো সেইটার জন্য কিন্তু একটু বাসটা দাঁড়িয়ে পড়েছিল। আর আমরা তো হাওড়ায় নামবো না, ধর্মতলায় নেমে কিন্তু ট্যাক্সি ধরে ছেলের কাছে যাব। তো এই যে দেখুন বন্ধুরা, হাওড়া ব্রিজ, সত্যি দেখলেই মনে হয় একটা যেন অদ্ভুত জিনিস, আর দেখলেই তো আমাকে বারবার দেখতে ইচ্ছে করে। আর এই যে কত মানুষ সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আর মাঝখানে যত রকমের বাস যাচ্ছে। আর এইখানে যেতে যেতেই কিন্তু আজকে একটা ওই যে ছোট গাড়িগুলো যেগুলো হয় অ্যাক্সিডেন্ট করেছে এই হাওড়া ব্রিজের উপরে। তো সেখানে তো দাঁড়ায়নি বাস, কারণ সেপাশে হয়েছে আর পুলিশ সব সাইড করে দিচ্ছে সবাইকে। তো আমরা কিন্তু দেখে এলাম। আর এই যে দেখুন হাওড়া ব্রিজের ওইটা নিচেরটা, যে বাস যাচ্ছে ওই নিচের জিনিস, মানে যত গেট যে আছে হাওড়ার যে ব্রিজের যে সব, এই যে।
মানুষ কত যাতায়াত করছে দেখুন, প্রত্যেক দিন হাজারো লাখো মানুষ এই রাস্তার উপর দিয়ে, এই ব্রিজের উপর দিয়ে কিন্তু হাঁটাচলা করছে, যে যার গন্তব্যে চলে যাচ্ছে। তো যাই হোক, আমরা কিন্তু ধর্মতলায় নেমে আবার ট্যাক্সি করে ছেলের কাছে যাচ্ছি। আর সেখানেও যেতে যেতে কিন্তু আমাদের প্রায় 1 ঘন্টা কাছাকাছি হয়ে গেল। আর সত্যি কলকাতা শহরে যে এত মানুষ, কিছু পরিষ্কারও আছে, আবার কিছু জায়গা নোংরাও আছে। তো আমরা যেহেতু এত নোংরা পরিবেশে থাকি না, তো কলকাতা এলে কিন্তু আমার এই জন্যই হচ্ছে মানে নোংরা লাগে। আর এক একটা জায়গায় এত নোংরা, আপনার নাক টাক বন্ধ হয়ে যাবে, এত নোংরা গন্ধ করে। তো যাই হোক, তবেও আমাদের কলকাতা শহর, তাই না? যতই দেখি ততই দেখতে ইচ্ছে করে। কিছু কিছু জিনিস আছে কলকাতার মধ্যে যেটা হয়তো বিশ্বের মধ্যে অন্য কোথাও গেলে কিন্তু পাওয়া যাবে না। তো সেই জিনিস তো আমরা নিশ্চয়ই মানে মানবো সেটা, যে কলকাতায় এই জিনিসটা বিখ্যাত জিনিস, যে কোথাও গেলে আর এই জিনিসটা পাওয়া যাবে না। তো যাই হোক, আমরা কিন্তু গন্তব্যে পৌঁছে গেছিলাম। পৌঁছে কিন্তু ছেলের কাছে থেকে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আবার কিন্তু বেরিয়ে এসেছি। তো দেখলাম ছেলেরা ঠিকঠাক আছে, কিন্তু একটাই জিনিস, যেহেতু ওরা ছেলে পুরুষ মানুষ, ফ্ল্যাট মানে 2 BHK room ভাড়া নিয়ে চারজন ছেলে থাকে, এতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারে না। তো আমি গিয়ে যতটুকু পেরেছি কিন্তু পরিষ্কার করে রেখে দিয়ে এসেছি। তারপরে কিন্তু আবার ছেলেকে নিয়ে বেরিয়ে এসেছি। ছেলে বলল, তোমরা যখন যাচ্ছ আমিও কিছু কেনাকাটা করব তোমাদের সঙ্গে। তো সেই জন্য এই যে চারজনে মিলে কিন্তু আবার বেরিয়ে পড়েছি। আর এই যে দেখুন, হয়তো দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না আমি বুঝতে পারছি না, কুয়াশার মধ্যে এই যে টুইন টাওয়ার বলে বিল্ডিং একটা আছে কলকাতায়, তো ছেলে সেইটাই কিন্তু দেখাচ্ছিল। তার আগে একটা বড় হোটেল, আমাদের 5 স্টার হোটেল দেখাচ্ছিল। এই ট্যাক্সিতে বসে আস্তে আস্তে ভালো ভালো জিনিস কয়েকটা আমাদের দেখিয়ে দেখিয়ে নিয়ে এসেছিলো। তো তারপরে চলে এসেছি একদম ধর্মতলায়। আর এইখানে কিছু কেনাকাটা করব। তার আগে তার বাবা বলল যে একটু জুস খেয়ে নাও, কারণ কর্তামশাই কিন্তু ভাত খায়নি। আমরা খেয়েছি তিনজনে, ও কিন্তু ভাত খায়নি, না ছেলেও খায়নি। ওই বাড়ি থেকে যে মানে মটরশুঁটির কচুরি আলু তরকারি করে এনেছিলাম, ওইটা কিন্তু খেয়ে নেওয়ার পরে এদের আর খিদে নেই, এরা খাবে না বললো। তো আমি কিন্তু খেয়ে এসছি, আমি আর মেয়ে খেয়ে এসছি। আর এসে এই যে ধর্মতলায় মার্কেটের ভিতরে এইখানে কিন্তু কেনাকাটা করার জন্য ঢুকেছি।
আর দোকান তো অনেক আছে, কেনাকাটারও অনেক আছে, কিন্তু আমাদের ওই যে বলে পুঁজি যতক্ষণ থাকবে ব্যাগের ভিতরে ততক্ষণই আমরা কিনবো। কারণ আমাদের মেয়েদের
যতই কিনি না কেন কেনার কিন্তু শেষ নেই। তবে যাই হোক, যতটুকু কেনার প্রয়োজন ছিল ততটুকুই কিন্তু কিনেছি, তারপরে কিন্তু সোজা বাড়ি চলে এসেছি। তবে এই যে দেখুন, এটা হচ্ছে ধর্মতলা আর হাওড়া মিশিয়ে কিন্তু এই যে মার্কেট, মেন রাস্তার গায়ে যে সব দোকানগুলো থাকে, তো ভাবলাম যে সেইগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। আর সাইডে তো অনেক দোকান থাকে, তো সব কিছু দেখলেই কিন্তু ইচ্ছে করে নিতে, তো সেটা তো সম্ভব নয়। তার মধ্যেও যেগুলো প্রয়োজনীয় জিনিস কিন্তু সেগুলো প্রত্যেকেরই কম বেশি কিন্তু আমি কিনেছি। তো সেগুলো প্রত্যেকটা জিনিসই আপনাদের সঙ্গে ঘরে গেলে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু রইলাম। তো আজকের মতো কিন্তু বন্ধুরা টাটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের প্রতি যত্ন নিন।